দেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে আয়নাঘর। গত আগস্ট মাসে, দুই হাজার চব্বিশ সনের আগস্ট মাসে বৃহত্তর জঙ্গি আগ্রাসনের পর আয়নাঘর নামক যে টর্চার সেলটির কথা আমাদের বলা হয়েছিল, সেই বিষয়ে সমগ্র দেশের মানুষের একটা কৌতূহল ছিল যে আয়নাঘরটা, শেখ হাসিনার আয়নাঘরটা সকল মানুষ একটু দেখার আগ্রহ প্রকাশ করেছিলেন যে সে টর্চার সেলটি কেমন। তো একজন বিশিষ্ট রাজাকার সন্তান, রাজাকার প্রধান গোলাম আজমের সন্তান, সম্ভবত ওনার নাম আজমির আজম, যাই হোক, তিনি জাতির সামনে একটি গামছা উপস্থাপন করেছিলেন, যে গামছাটি ভাঁজ করা, একটি পরিপাটি সুন্দর গামছা। তিনি বলেছিলেন সেই গামছাটি দিয়ে তিনি সতেরো বছর চোখের পানি মুছেছেন, কিন্তু গামছাটি বেশ পরিপাটি, পরিচ্ছন্ন এবং ভাঁজ করা ছিল। এ হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় দেখা গেল যে তিনি সতেরো বছর পর আয়নাঘর থেকে বেরিয়ে আসার পর দেখা গেল যে তার পাঁচ সাত আট বছরের সন্তানেরা রয়েছেন। সেটিও একটি বিতর্কের বিষয়। আমি সেই অশালীন বিতর্কে আলোচনা যেতে চাই না, কথা বলে সেই অশালীন বিষয় নিয়ে কথা বলতে চাই না। যাই হোক, তো এক একটি টর্চার সেল সেলের যে ধরন আমরা দেখে থাকি, সরাসরি তো টর্চার সেল দেখা দেখার কোনো সুযোগ আমার হয়নি, তবে আমার আমি একজন মুভি প্রিয় মানুষ হিসেবে আমি বিভিন্ন সময়ে হলিউড, বলিউড বা নেটফ্লিক্স এ ধরনের বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমি বেশ জনপ্রিয় মুভিগুলি দেখার আমার সুযোগ হয়েছে। সেখানে যে টর্চার সেলগুলি দেখেছি, যে টর্চার সেলগুলি যেমন হয়ে থাকে, সে একটি টর্চার সেল এমন হয়ে থাকে সেখান থেকে কোনো সাউন্ড বের হওয়ার সুযোগ হয় না, সুযোগ থাকে না। কারণ একটি মানুষের উপর যখন টর্চার চালানো হয় তখন সে বিকট শব্দে চিৎকার করে করে থাকে। তো সেজন্য ওই ধরনের ঘরগুলি এমনভাবে তৈরি করা হয় যেখান থেকে কোনো প্রকার সাউন্ড বের হওয়া যায় না, বের হয় না। টর্চার সেলগুলির ধরন এমন হয়ে থাকে। তারপর আসা যাক, আমরা একটি চেয়ার দেখেছিলাম, একটি মেটাল চেয়ার দেখেছিলাম, অর্থাৎ একটি স্টেইনলেস স্টিলের একটি চেয়ার দেখেছিলাম, যে স্টেইনলেস স্টিলে যদি বিদ্যুতের সংযোগ দেওয়া হয়, সাথে সাথে ওই সমস্ত চেয়ারের সাথে সাথে সমস্ত ঘর বিদ্যুতায়িত হয়ে যাবে। সেখানে আর অন্য কোনো ব্যক্তি থাকলেও তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হবেন, বিদ্যুৎ তাড়িত হবেন এবং তিনিও মারা মারা যেতে পারেন। সেখানে একটা বিষয় ঘটল।
যাই হোক, আরেকটা বিষয় যে বিষয় যে সাউন্ড সাউন্ডলেস ঘরের কথা বলেছিলাম, কিন্তু আমরা যে আয়নাঘরটি দেখেছিলাম দেখেছি সেখানে দেখা গেছে যে একটি টিনের চালের, এক চালা টিনের চালের, এবং চালটি যেটা দেখা গেছে যে নতুন মেরামত করা একটি চাল, একটি টিনের চালের একটি ঘর, সেখান থেকে খুব স্বভাবতই আমি এখনও আমি একটি যে যেই বিল্ডিংটাতে আমি এখন এই এখন কথা বলছি, আমার পাশের রুম থেকে আমার দরজা বন্ধ ঠিক, কিন্তু পাশের রুম থেকে আমার কথা শোনা যাবে, যদি এটার উপর ছাদ রয়েছে, ঢালাই করা ছাদ রয়েছে। কিন্তু আমরা যে আয়নাঘরটি দেখেছি সেখানে একটি একচালা আয়নাঘর, যেখান থেকে খুব স্বাভাবিকভাবে সাউন্ড উন্নত যাবে। তো গোলাম আজম, কুখ্যাত রাজাকার গোলাম আজমের সন্তান যে গামছাটি উপস্থাপন করেছেন, তার ভাষ্যমতে সেখানে চোখের পানি মোছার মতো কিছুই ছিল না, যার ফলে তিনি সতেরোটি বছর একই গামছা দিয়ে চোখের পানি মুছেছেন। ধরে নিলাম ওনার কথা সত্য, কিন্তু দেখা গেলাম আবার সেখানে দেখা গেল সেখানে একটি নীল রঙের টাওয়ালও রয়েছে, একটি টর্চার সেলে। তো এতদিন হয়ে গেল ওই টর্চার সেল থেকে তো এগুলি তো সরে যাওয়া, সরিয়ে সরিয়ে বা কোনো না কোনোভাবে সেটা ওই নীল রঙের টাওয়াল টাওয়েলটি খুব পরিষ্কার দেখতে পেলাম, খুব পরিচ্ছন্ন দেখতে পেলাম। তো সেটি তো এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা না, একটি টর্চার সেলে এত সুন্দর একটা এত পরিচ্ছন্ন একটি টাওয়াল তো থাকার কথা না। যা কারণ অনেকগুলি বিষয় রয়েছে ওই টর্চার সেল সম্পর্কে। তবে আয়নাঘর সম্পর্কে আমাদের যে কৌতূহল ছিল সেই কৌতূহল সমগ্র জাতির মিটেছে আশা করি আয়নাঘরের বিষয়ে। তো এই ধরনের মিথ্যাচার আসলে আজকে নতুন নয়। বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার যখন ক্ষমতায় ছিল, এই ধরনের মিথ্যাচার বহু হয়ে এসেছিল। আমি প্রথম থেকে যদি বলি পদ্মা সেতুর কথা, আমার মনে পড়ে যে পদ্মা সেতুতে যখন প্রথম যখন বাজেটে তিরিশ হাজার কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছিল, তিরিশ হাজার কোটি টাকার পরিকল্পনা করা হয়েছিল পদ্মা সেতুতে, এবং আইএমএফ সেখানে লোন দেবে পদ্মা সেতুর জন্য, তখন বলা হয়েছিল তৎকালীন যোগাযোগ মন্ত্রী কত হাজার কোটি টাকা যেন আমার ঠিক মনে নেই, তিনি আত্মসাৎ করে ফেলেছেন। তাৎক্ষণিকভাবে যোগাযোগ মন্ত্রী আবুল হোসেনের কথা বলছি, তৎকালীন যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন তাৎক্ষণিকভাবে ওই ভদ্রলোককে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করানো হয়েছে। পরবর্তীকালে আইএমএফ, বিশ্বব্যাংক বা যাই বলি আমরা, বিভিন্ন জরিপে দেখা গেল যে না, আসলে একটি টাকাও দুর্নীতি হয়নি। এবং শেষ পর্যন্ত পদ্মা সেতুর দুর্নীতির বিষয়ে একটি কোনোভাবেই একটি প্রমাণ উপস্থাপন করতে পারেনি যে পদ্মা সেতু থেকে এক একটি টাকাও দুর্নীতি হয়েছে। পরবর্তীকালে জননেত্রী শেখ হাসিনার সাহসী ভূমিকায় আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু হয়েছে। এখনও বলছে যে পদ্মা সেতু থেকে বহু টাকা লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আজ আজ অবধি কোনো লুটপাটের কথা এখনও, কোনো তথ্য প্রমাণ এখনও জাতির সামনে উপস্থাপন করতে পারেনি।
শুধু তাই নয়, পদ্মা সেতুর পাশাপাশি আমরা আরও অনেক এই যে শুনছি যে বেগমপাড়ায় এমপিরা মন্ত্রীরা বেগমপাড়ায় গিয়ে বাড়ি করেছেন, অঢেল সম্পদ গড়তে পারেন। আমি কাউকে সাধু বলছি না, আওয়ামী লীগে সাধু ছিল, সাধু দল ছিল তা না, আওয়ামী লীগে বহু অনুপ্রবেশকারী ঢুকেছে। আওয়ামী লীগ নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় জেতার জন্য, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতার মাঠে টিকে থাকার জন্য শিল্পপতিদের নমিনেশন দিয়েছিলেন। সেখানে তারা যখন শিল্পপতিরা যখন রাজনীতি করতে আসে, তাদের রাজনীতির উদ্দেশ্য থাকে সুদূর প্রসারী, তো তারা অনেক কিছু করতে পারে। তারা যে ধোয়া তুলসী ছিলেন তা কিন্তু নয়, তারা অনেক কিছু করে থাকতে পারেন। কিন্তু শেখ হাসিনা হাজার কোটি টাকা নিয়ে গেছেন, শেখ হাসিনার পুত্র, শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে সকল মিথ্যা রটনাগুলো রটানো হচ্ছে, সেগুলির তথ্য প্রমাণ কি আদৌ জাতির সামনে দিতে পেরেছে? পারেনি। এইভাবে যখন আমি এভাবে সমস্ত এই যে মিথ্যাচারগুলি আজ পর্যন্ত এখনও বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, কে নিয়েছে, একটি প্রমাণও আজ পর্যন্ত উপস্থাপন করা সম্ভব হয়নি বা করেনি, এখনো করতে পারেও নি। আন্দোলন চলাকালে আমি ছোট ছোট কয়েকটি এক্সাম্পল দিতে চাই। আন্দোলনের নামে, দুঃখিত আমি এটাকে তো আন্দোলন বলতে পারি না, আন্দোলনের নামে যে সহিংসতা চলছিল, যে জ্বালাও পোড়াও ভাঙচুর চলছিল, সে সময় বিটিভি ভবনকে ঘেরাও করে বিটিভি ভবনে আগুন দিয়ে, একমাত্র রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি ভবনে আগুন দিয়ে সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছিল। এই বিটিভি ভবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভবন, সেখানে অনেক আর্কাইভ রয়েছে, অনেক জাতীয় অনেক গুরুত্বপূর্ণ নথি রয়েছে, অনেক ভিডিও রয়েছে, সেটি জ্বালিয়ে দেওয়া জ্বালিয়ে দেওয়া হয়েছিল। দাউ দাউ করে বিটিভি ভবনে আগুন জ্বলছিল, মানুষ পুড়ে মারা গিয়েছিল। সেখানে ফায়ার সার্ভিস যাবে আগুন নেভানোর জন্য, সে আগুন ফায়ার সার্ভিসের গাড়ি পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে বিটিভি ভবন পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছিল। একটা পর্যায়ে সরকার উদ্যোগ নিয়ে হেলিকপ্টারে করে পানি ছিটিয়ে সেই বিটিভি ভবনে আগুন নিভানো হচ্ছিল, নিভানোর উদ্যোগ নিয়েছিল এবং সেখান থেকে হেলিকপ্টারে পানি নিয়ে সেখানে পানি ঢালা হয়েছিল। সেটি প্রচার করা হয়েছিল যে হেলিকপ্টার থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গুলি করে মানুষ হত্যা করেছে, শিশু হত্যা করেছে। এবারে ছোট বাচ্চাকে কোলে করে নিয়ে এসে মিছিলে যোগ দিয়েছে জঙ্গিদের সাথে। ছোট বাচ্চাকে কোলে করে নিয়ে এসে গায়ে রং মেখে বলা হচ্ছিল যে পুলিশ পিটিয়ে বাচ্চাকে আহত করে মাথা মাথা পাঠিয়ে দিয়েছে। এভাবে অসংখ্য মিথ্যাচার। ভিপি নূর নামে যে ছেলেটিকে আমরা চিনি, যে ব্যক্তিকে আমরা চিনি, এই ভিপি নূরের কথা যদি একটু বলি, এই ব্যক্তি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অতি সাধারণ একজন কর্মী। একটা পর্যায়ে এই ব্যক্তি যখন ছাত্রলীগ থেকে সুবিধা পাচ্ছিলেন না, তিনি সংগঠনের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং শিবিরের জামাত বিএনপির সাথে আঁতাত করে যখন তিনি ভিন্ন প্ল্যাটফর্মে চলে গেলেন, তখন তিনি হিরো হয়ে গেলেন। রাতারাতি জামাত বিএনপি প্ল্যাটফর্ম তাকে সমর্থন দিয়ে, অর্থ দিয়ে, মদত দিয়ে তিনি ভিপি নির্বাচিত হয়ে গেলেন যেভাবেই হোক। কিন্তু ছিলেন ছাত্রলীগের পার্টি কর্মী।
এই ভিপি নূরকে, ভিপি নূর একটা পর্যায়ে বাড়তে বাড়তে এত বেশি বেড়ে গেছেন, যেহেতু তিনি আওয়ামী লীগ প্ল্যাটফর্ম থেকে বের হয়ে এসেছেন গোলাম মাওলা রনির মতো করে। গোলাম মাওলা রনি যেভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে হিরো হয়ে দিনে দিনে রাতারাতি হিরো বনে গেছেন, তেমনি ভিপি নূরও একইভাবে রাতারাতি হিরো বনে গেলেন এবং তিনি মোসাদ পর্যন্ত পৌঁছে গেলেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, যে রাষ্ট্রটি আমাদের আমাদের রাষ্ট্রীয় শত্রু ইসরায়েল, আমাদের ধর্মীয় শত্রু ইহুদিদের সেই গোয়েন্দা সংস্থার সাথে আতাত আতাত করেছিল। সেই ভিপি নূরকে যখন এই সহিংসতা চলাকালে গ্রেপ্তার করা হয়েছিল, তার স্ত্রী, তার পিতা সংবাদ সম্মেলন করে কেঁদে কেঁদে বলছিল সে চলতে পারে না, সে প্রস্রাব করতে পারে না, তার হাত ভেঙে হাত ভেঙে দেওয়া হয়েছে, ডিবি পিটিয়ে তার পা ভেঙে দেওয়া হয়েছে। এই ভিপি নূরকে আমি খেয়াল করেছিলাম যেদিন পাঁচই আগস্ট জননেত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করলেন, ভিপি নূর বীরের বেশে আদালত থেকে বের হয়ে আসলেন বের হয়ে আসলেন এবং যে ধরনের মিথ্যাচার তার স্ত্রী করেছে, তার পিতা করেছে সংবাদ সম্মেলন করে, সেটি কত বড় মিথ্যাচার সেটা আমি বলে বোঝাতে পারবো না। এমনভাবে ক্যামেরার সামনে এরা কান্না করেছে যে ভিপি নূরকে ডিবি পিটিয়ে কিচ্ছু রাখেনি, তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কিন্তু যখনই সরকারের পতন ঘটলো তখন এই ভিপি ভিপি নূর হাস্যোজ্জ্বল মুখে একেবারে বীরের বেশে আদালত থেকে বের হয়ে আসলেন এবং তিনি সুস্থ সশরীরে স্বাভাবিকভাবে তিনি আবার পলিটিক্সে চব্বিশ ঘন্টার ব্যবধানে তিনি পলিটিক্স করা শুরু করলেন এবং বঙ্গভবনের শপথ গ্রহণ অনুষ্ঠানে গেলেন। এভাবে অসংখ্য মিথ্যাচার, অসংখ্য মিথ্যাচারের কথা আমি বলতে পারি, যে মিথ্যাচার করে জাতিকে বিভ্রান্ত করা হয়েছিল। এই আয়নাঘরের যে বিভ্রান্ত, যে মিথ্যাচার, আমি আশা করি এই একচালা ঘরের এবং নীল তোয়ালের যে এবং ওই যে যে আমরা যে মেটাল মেটাল যে চেয়ারটি দেখেছিলাম, এটি দেখার পরেও যদি কেউ মনে করেন আয়নাঘরের এগুলি দেখার পরেও যদি কেউ মনে করেন যে আয়নাঘর বলে আয়নাঘরের অস্তিত্বটি সত্য, তাহলে তার কিছু বলার নেই তার তার সাথে। পাশাপাশি এই যে মিথ্যাচারগুলি পনেরোটি বছর ধরে টানা মিথ্যাচার করা হয়েছিল, কি পরিমাণ মিথ্যা। আওয়ামী লীগ আসলে রাজনৈতিকভাবে আমি মনে করব, বিশেষ করে ছিয়ানব্বই পর থেকে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনেকটা কাঁচা হয়ে গেছে। ছিয়ানব্বই যখন ক্ষমতা এসেছিল তখন আওয়ামী লীগ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনেকটা কাঁচা হয়ে গেছে এবং সাংগঠনিকভাবে প্রকৃত সংগঠকদেরকে, প্রকৃত দলপ্রেমী লোকজনকে মূল্যায়ন না করার কারণে সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে গেছে, যার জন্য এসব মিথ্যাচারের জবাব দেওয়া সম্ভব হয়নি, হচ্ছে না। তো যাই হোক, আওয়ামী লীগের সমালোচনা এখানে করতে চাই না, আওয়ামী লীগের সমালোচনা করা প্রয়োজন, আওয়ামী লীগ সম্পর্কে অনেক কথা বলার আছে। যাই হোক, এই আলোচনায় সে বিষয়ে টানতে চাই না। তো এই যে মিথ্যাচারগুলি, আশা করি দেশের মানুষ এখন স্পষ্ট যে এসব মিথ্যাচার সম্পর্কে দেশের মানুষ এখন বুঝতে পারে যে আয়নাঘর নামক যে মিথ্যাচার করা হয়েছিল সেটি, সে বিষয়ে আর নতুন করে কিছু বলার নেই।
সিক্স পয়েন্ট সেভেন টু যে বুলেটের কথা, যে বুলেটটি এসেছিল সেটি কোথা থেকে এসেছিল সেই রহস্যটা, সে রহস্য কিন্তু উদ্ঘাটিত হয়নি। তো আয়নাঘরের নামক আয়নাঘরের যদি এরকম একটি মিথ্যাচার উপস্থাপন করা যেতে পারে, আশা করছি আমরা আশা করতেই পারি যে সিক্স পয়েন্ট সেভেন টু বুলেটের রহস্য উন্মোচিত হবে। আমরা সেই অপেক্ষায় রইলাম।